শায়েস্তাগঞ্জ-দেওন্দি সড়ক হবিগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ চলাচলের পথ। কিন্তু বর্তমানে এই সড়কটির বেহাল দশায় চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। কয়েক মাস আগে রাস্তার কিছু অংশে মেরামতের কাজ শুরু হলেও অদৃশ্য কারণে তা অসমাপ্ত রেখেই ফেলে রাখা হয়েছে। পুরাতন পিচ তুলে রাস্তাকে ভাঙা এবং উঁচুনিচু গর্ত করে রাখা হয়েছে। এতে দুর্ঘটনার ঝুঁকি বেড়েছে বহুগুণ। প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। প্রতিদিন স্কুল কলেজের শিক্ষার্থী, কর্মজীবী মানুষ, রোগী বহনকারী অ্যাম্বুলেন্স সহ সাধারণ যাত্রীদের জন্য এই রাস্তা যেন এক বিভীষিকা। বর্ষার এই মৌসুমে দুর্দশা আরও ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে সন্ধ্যার পর এই রাস্তা দিয়ে চলা মানে মৃত্যুর ঝুঁকি নেওয়া। স্থানীয়দের অভিযোগ, বারবার জানানোর পরেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। জানা যায়, ঠিকাদার বর্তমানে জেলে আছে। মেরামতের কাজ শুরু হলেও নিয়মিত তদারকি না থাকায় কাজ অসমাপ্ত অবস্থায় পড়ে আছে। ফলে জনগণের ভোগান্তি বাড়ছেই। স্থানীয় জনগণের দাবি, প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দ্রুত রাস্তাটি মেরামত করে জনদুর্ভোগ লাঘবে পদক্ষেপ নেন, বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন।